দুপুরের মেঘলা আকাশ, সামরিক বিমান ঘাঁটি, সারিবদ্ধ ফাইটার জেট দাঁড়িয়ে আছে রানওয়েতে। পিছনে পাহাড়ে আবছা রেখা। পাইলটরা হেলমেট পরে প্রস্তুতি নিচ্ছে। আজকে পাইলট হিমেলের ট্রেনিংয়ের শেষ দিন। চোখে মুখে তার বিভোর স্বপ্ন। নীল আকাশের মাঝে এই ফাইটার জেট JF-17 উচ্চ গতিতে উঠছে। পিছনে সাদা ধোঁয়া রেখে যাচ্ছে, নিচে সবুজ বনাঞ্চল দেখা যাচ্ছে। অন্য দুটি প্রশিক্ষণ জেট দূরে চলছে। হঠাৎ হিমেল তার বিমানের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সে ককপিটে বিচলিত হয়ে পড়ে। কি করবে বুঝতে পারছে না। কোনো কমান্ড তার বিমান নিচ্ছে না। ফাইটার জেটটি বিধ্বস্ত হয়ে নিচে পড়ছে। আগুন ও ধোঁয়ার কুণ্ডলী স্পষ্ট। বিমানের ডানার অংশ ছিন্ন। নিচে বিস্তৃত ঘাসের মাঠ, পিছনে স্কুলের ছাদ দেখা যাচ্ছে। নিচে একটি প্রাথমিক বিদ্যালয়। ছোট ছোট শিক্ষার্থীরা সেখানে খেলছে। কয়েকজন দৌড়াচ্ছে, কারো হাতে রঙিন বেলুন। পাশে একজন শিক্ষক হাসি মুখে দাঁড়িয়ে আছেন। পিছনে একটি পুরাতন বিল্ডিং। একটি ফাইটার জেট দ্রুত নিচে পড়ছে। এর পিছনে আগুন ও ধোঁয়ার রেখা। নিচে ছোট একটি স্কুল ভবন ও মাঠ দেখা যাচ্ছে। শিশুরা ছোট ছোট বিন্দুর মতো। আকাশে আতঙ্কময় আলো আঁধারি। যুদ্ধবিমানটি সরাসরি একটি স্কুলের মাঠে বিধ্বস্ত হয়। আগুনের বিস্ফোরণ, ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়েছে চারদিকে। মাঠে ছোট ছোট বাচ্চারা ভয়ে ভয় পেয়ে ছুটছে। একজন শিক্ষক শিশুদের আড়াল করতে চেষ্টা করছেন। আতঙ্কময় পরিবেশ। স্কুল মাঠে ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মাটিতে পড়ে গেছে শিশুদের খাতা, জুতো, ব্যাগ, ছোট ছোট কাঠের টুকরো। অনেক লাশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। অনেক মানুষ হতাহত হয়েছেন। কে কি করবেন কিছু বুঝতে পারছেন না। ধোঁয়াচ্ছন্ন মাঠে সামরিক ও বেসামরিক উদ্ধারকারীরা আহত শিশুদের কোলে তুলে নিচ্ছেন। একজন সেনা সদস্য একটি রক্তাক্ত শিশুকে বাঁচাতে দৌড়াচ্ছেন। পাশে কাঁদছে আরেকটি শিশু। মানুষ দিকবিদিক ছুটছে। কে কি করবে বুঝতে পারছে না। কি কোথায় যাবে, কোন হাসপাতালে যাবে, কোথায় গেলে প্রতিকার পাবে, কেউ কিছু বুঝতে পারছে না। শিক্ষক ও অভিভাবকরা কাঁদছেন, সবাই হতবাক হয়ে দাঁড়িয়ে আছেন। খেজুর গাছের নিচে আহত পাইলট পড়ে আছে। ইউনিফর্মে ধুলা ও রক্তের ছাপ। পিছনে হেলিকপ্টার নামছে। আলো আঁধারি সন্ধ্যা। দেহ জুড়ে ক্লান্তি, সাহসের ছাপ স্পষ্ট। পাইলট হিমেলকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। হিমেল হাসপাতালে মারা গেলেন। সবাই দুঃখ ভারাক্রান্ত। ওদিকে অনেক শিশু মারা গিয়েছে এবং 1 থেকে 200 শিশু আহত হয়েছেন। কে কি করবে বুঝতে পারছে না। রাতের সময়।